MIRON INFO TECH আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলার কৃষক বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার কৃষকদের জন্য সরকারি তরফ থেকে বিশেষ সুযোগ সুবিধা প্রদানের জন্য সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার সুযোগ দিচ্ছে এবং কৃষি যন্ত্রপাতি সরকারের কাছ থেকে ভাড়া নেওয়ার সুযোগ দিচ্ছে। তো এখন থেকে সরকারের ভর্তুকিতে কৃষি প্রয়োজনীয় যন্ত্রপাতি আপনারা কিনতে পারবেন বা ভাড়া নিতে পারবেন সরকারের কাছ থেকে। তো এই বিষয়ে সরকারের তরফ থেকে একটি নতুন করে ব্যানার প্রকাশ করা হয়েছে এবং ডিটেলসে আলোচনা করা হয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন, আদৌ সবাই পাবেন কি না এবং কোন কোন এলাকায় এই ভর্তুকি সরকার দিচ্ছে, এই নিয়ে আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, সরকারের তরফ থেকে সরকারি ভর্তুকিতে যন্ত্রপাতি ক্রয়ের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশান বা অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হয়েছে। তো এই ব্যানারটি আমরা আগে দেখে নেব এখানে কী লেখা রয়েছে। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্রে স্থাপন। এখানে আপনারা ট্রাক্টর, পাওয়ার টিলার, ধান ঝাড়াইয়ের মেশিন, বীজ রোপণের মেশিন, এছাড়াও spray machine, pump set machine, water pump, motor ইত্যাদি কিন্তু আপনারা এখানে ক্রয় করতে পারবেন। তো এই বিষয়ে আরও কী বলা রয়েছে আমরা দেখব। আগ্রহী কৃষক বন্ধুরা অনলাইনে মাটির কথা dot web dot gov dot net পোর্টালের মাধ্যমে কুড়ি আট দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল থেকে শুরু হয়ে গেছে অনলাইনে আবেদন এবং এটা চলবে নয় নয় দু হাজার চব্বিশ অর্থাৎ আগামী মাস অর্থাৎ সেপ্টেম্বরের ন তারিখ পর্যন্ত এই আবেদন চলবে অনলাইনের মাধ্যমে। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন সরকারি ভর্তুকিত যন্ত্রপাতি, তারা উপরে উল্লিখিত যে ওয়েবসাইট দেখানো যাচ্ছে মাটির কথা W B gov dot net, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনার নাম নথিভুক্ত করতে পারেন। এছাড়া বলা রয়েছে অনলাইনে জমা আবেদনপত্রের প্রতিলিপির সাথে প্রয়োজনীয় নথিসহ F S S M O O T A S F I স্কিমের ক্ষেত্রে ব্লক কৃষি অফিসে এবং C H C O F M B F M H স্কিমের ক্ষেত্রে জেলা কৃষি অফিসে অবশ্যই দশ নয় দু হাজার চব্বিশের মধ্যে জমা করুন। কী কী আপনারা নিতে পারবেন? ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে পঞ্চাশ শতাংশ দিচ্ছে, সর্বাধিক দশ হাজার টাকা ছাড় দিচ্ছে এবং শক্তিচালিত যন্ত্রপাতি ভর্তুকি দিচ্ছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, সর্বাধিক তিন লক্ষ টাকা দিচ্ছে। এবার হচ্ছে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র ভর্তুকি দিচ্ছে চল্লিশ শতাংশ, ন্যূনতম আট লক্ষ টাকা। কৃষি যন্ত্রাদি হাব বা ব্যাংক ভর্তুকি দিচ্ছে আশি শতাংশ, টাকা দিচ্ছে আট লক্ষ টাকা। এরা এছাড়াও আমরা এখন ডিটেলসে যাব, সরকারি তরফ থেকে ডিটেলসে কী বলা রয়েছে, কোথায় আপনারা এই ফর্ম পাবেন, কীভাবে ফিল আপ করবেন এবং ফিল আপের ফর্ম ফিল আপের সাথে আপনাদের কী কী ডকুমেন্ট দেওয়া প্রয়োজন এবং আপনারা কোন কোন যন্ত্রপাতি কত ভর্তুকিতে আপনারা নিতে পারবেন। চলুন, প্রকল্প ভিত্তিক আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রকল্প ভিত্তিক কৃষি যন্ত্রপাতির তালিকা, অর্থাৎ কী কী প্রকল্পে কী কী যন্ত্রপাতি রয়েছে এখানে দেখানো রয়েছে। ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প। আপনি যদি কৃষি চাষের জন্য ক্ষুদ্র যন্ত্রপাতি কিনতে চান তাহলে আপনাকে কিন্তু এককালীন সরকারি তরফ থেকে কিছু টাকা দেওয়া হবে। এই প্রকল্পে একজন কৃষক নিম্নলিখিত তালিকাভুক্ত সব ধরনের ছোট যন্ত্রপাতি মিলিয়ে কেনা দামের পঞ্চাশ শতাংশ ভর্তুকিতে সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন।
তবে একজন কৃষক সর্বাধিক একই ধরনের দুটি কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন। একজন কৃষক দুটি যন্ত্রপাতি কিনতে পারবেন। আপনি পাওয়ার টিলার নিতে পারেন বা পাম্প সেটও নিতে পারেন, আপনি ট্রাক্টর নিতে পারেন বা পাওয়ার টিলারও নিতে পারেন, আপনার চয়েস। আপনি যে কোনো দুটো আপনি কিনতে পারবেন পঞ্চাশ শতাংশ ভর্তুকি। তবে কী কী যন্ত্রপাতি রয়েছে আমরা দেখে নেব। হস্তচালিত স্প্রে, চালিত স্প্রেয়ার, পদচালিত ফুড স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়া মেশিন, হস্তচালিত খড় কাটা মেশিন, এই সমস্ত আপনি কিনতে পারবেন। এগুলো ক্ষুদ্র যন্ত্রপাতি। কোনো উইডার, হস্তচালিত উইডার, পিভিসি, এইচডিপি পাইপ, সৌরচালিত আলোকপাত, হস্তচালিত সিডার যন্ত্র, সিড ট্রে, নারকেল গাছে ওঠার মেশিন, সৌরচালিত স্প্রে মেশিন এবং হস্তচালিত বীজ বোনা যন্ত্র কী কী, সিড বিন, ব্যাটারি চালিত স্প্রে যন্ত্রের সেট ইত্যাদি। এবং এবার বলছে বড় কৃষি যন্ত্রপাতির ক্ষেত্রে আপনি কী কী সহায়তা পাবেন। এই প্রকল্পে একজন কৃষক তালিকাভুক্ত নিম্নলিখিত স্বচালিত যন্ত্রগুলি ক্রয় করতে পারবেন। ভর্তুকির পরিমাণ যন্ত্রভেদে কোনো দামের পঞ্চাশ থেকে ষাট শতাংশ, সর্বাধিক তিরিশ হাজার টাকা। এক একটা ধরন জিনিসের উপর এক এক ধরনের দাম রয়েছে এবং এক এক ধরনের ছাড় রয়েছে, তাই বলছে পঞ্চাশ থেকে ষাট শতাংশ ছাড় হতে পারে। পাওয়ার টিলার, পাওয়ার উইডার, ধান রোপণ যন্ত্র, বীজ বপন যন্ত্র, পাওয়ার রিপার এবং জিরো টিলের যন্ত্র। এবার পাম্প সেট মেশিন, সেটা বিদ্যুতে হতে পারে, পেট্রোল হতে পারে, ডিজেল হতে পারে এবং সোলার হতে পারে। ট্রাক্টর চালিত মাইক্রোস্কোপ থেসার, ধান ঝাড়াই যন্ত্র, ভুট্টা থেসার বা চীনাবাদাম থেসার হতে পারে। রোটা ভেটর ইঞ্জিন চালিত পাওয়ার টিলার বা পাওয়ার স্প্রে, স্বয়ংক্রিয় আলু বপন যন্ত্র, আলু তোলার যন্ত্র, রাইস ডিহাস্কার এবং মিনি রাইস ডাল তেল মিল ইত্যাদি। এবং straw chopper, baler, mulcher, স্ট্রিসিপার, super seeder, happy seeder, খড় কাটা মেশিন, কৃষিকাজে ব্যবহৃত ড্রোন ইত্যাদি। তো এবার আমরা দেখতে পাচ্ছি নতুন করে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা। আপনি যদি কোনো সরকারের তরফ থেকে কৃষি যন্ত্রপাতি ভাড়া নিতে চান বা ভাড়া নিয়ে সেগুলো আপনি নতুন করে ভাড়া দিতে দেবেন, তো সেক্ষেত্রে আপনাকে সরকার কীভাবে সহায়তা করবে সেটা দেখে নেব। এই প্রকল্পে ফসল লাগানো থেকে ফসল তোলা ও ঝাড়া পর্যন্ত উপযোগী বিভিন্ন প্রকার বড় ছোট আধুনিক যন্ত্র এর নির্দিষ্ট তালিকা থেকে কমপক্ষে চারটি কিনতে হবে, যেমন কম্বাইন হারভেস্টার, ট্রাক্টর, কৃষি drone, multicrop thresher, power tiller, power weeder, mini rice, ডাল তেল মিল ইত্যাদি। নতুন কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য বিশ লক্ষ টাকা হতে হবে। মোট প্রজেক্ট মূল্যের চল্লিশ শতাংশ হারে সরকারি অনুদান হিসাবে প্রদান করা হবে। মোট মূল্য সর্বাধিক পঁয়ত্রিশ শতাংশ অর্থ বাণিজ্যিক ব্যাংক, রিজনাল রুরাল ব্যাংক, সমবায় ব্যাংক যাদের নিজস্ব কোর ব্যাংকিং এর সুবিধা আছে সেখান থেকে ঋণ নেওয়া যেতে পারে। কমপক্ষে পঁচিশ শতাংশ বা পাঁচ লক্ষ টাকা নিজস্ব বিনিয়োগ হতে হবে, তবেই কিন্তু আপনারা সরকারি যন্ত্রপাতি কিনে এনে ভাড়া দিতে পারবেন। ঠিক আছে। এরপর বলা হচ্ছে কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রদান। এই প্রকল্পে কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য দশ লক্ষ টাকা হতে পারে। মোট প্রজেক্ট মূল্যের আশি শতাংশ হারে সরকারি অনুদান আট লক্ষ টাকা এবং বাকি টাকা আবেদনকারীকে প্রদান করতে হবে। এক্ষেত্রে সরকারি তরফ থেকে আট লক্ষ টাকা দেওয়া হবে এবং দুই লক্ষ টাকা যিনি আবেদনকারী রয়েছেন তাকে জোগাড় করতে হবে।
এরপর আমরা আসবি এই সমস্ত জিনিসপত্র ক্রয়ের জন্য বা ভাড়া নেওয়ার জন্য বা ব্যাংক স্থাপনের জন্য আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদের কি কি ডকুমেন্ট দিতে হবে, আমরা এটা দেখে নেব। চলুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তরের উদ্যোগে চব্বিশ পঁচিশ বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় ও কৃষিদের ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। আবেদনপত্র বিশে আগস্ট দু হাজার চব্বিশ থেকে অনলাইনে গ্রহণ করা হচ্ছে, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, এটা চলবে সেপ্টেম্বরের ন তারিখ পর্যন্ত। তো সরকারি কৃষি যন্ত্রাদি প্রকল্পের মাধ্যমে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদনের জন্য নিম্নলিখিত তথ্য ও ডকুমেন্ট নিয়ে নিকটবর্তী যে কোনো বাংলা সহায়তা কেন্দ্রে বা বিএসকে, স্থানীয় কম্পিউটার সেন্টার, নিজস্ব কম্পিউটারের মাধ্যমে বা ব্লক কৃষি অফিসে গিয়ে আপনার পছন্দসই প্রকল্পের প্রয়োজনীয় মেশিনের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে কি বলা হয়েছে আবেদনের পদ্ধতিতে প্রথমে কি বলা রয়েছে এখানে দেখবেন, ভোটার কার্ড আপনার লাগবে, এবার হচ্ছে আধার কার্ড লাগবে, বিবাহিতদের ক্ষেত্রে স্বামী দুজনের লাগবে, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী স্ত্রী দুজনেরই লাগবে, চালু ব্যাংকের পাসবই লাগবে, চালু মোবাইল নাম্বার লাগবে, জমির পর্চা লাগবে বা খতিয়ান লাগবে, কৃষক বন্ধু নতুনের নিবন্ধকরণের নাম্বার লাগবে, আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকতে হবে এবং তার জন্য সেখান থেকে কৃষক বন্ধু প্রকল্পের আইডি নাম্বার লাগবে, তিন কপি সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজ ছবি লাগবে, ঠিক আছে, তিন কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি লাগবে, এসটি এসটি ওবিসি সার্টিফিকেট যদি থেকে থাকে তা দিয়ে দেবেন, না থাকলে কোনো দরকার নেই। নিম্নলিখিত উপভোক্তাগণ ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত যে কোনো ব্যক্তি কোনো সরকারি বা সরকার অধিকৃত সংস্থা কর্মী বা তার স্বামী স্ত্রী ব্যতীত স্বনির্ভর গোষ্ঠীর সমবায় সংস্থা, কৃষি উৎপাদক সংস্থা, কৃষক স্বার্থ রক্ষা দল যে কোনো সরকারি দপ্তর দ্বারা স্বীকৃত হতে হবে এবং বিগত চার বছর এই প্রকল্পগুলিতে কোনো সুযোগ সুবিধা পাননি তারাই আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন এই সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনাকে বিএসকে সেন্টারে বা আপনি ঘরে বসে নিজস্ব কম্পিউটারের মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারেন। তো কোন ওয়েবসাইটে আবেদন করতে পারবেন সেটা আমি মাটির কথা dot W B dot gov dot net এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন বিশে আগস্ট থেকে শুরু করে নয় সেপ্টেম্বর পর্যন্ত। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।